এই ভিডিওর স্ক্রিনে আপনি একটা নোটিফিকেশন দেখতে পাচ্ছেন ফেসবুকের পক্ষ থেকে। এটা কিন্তু কোনো রকম সাধারণ নোটিফিকেশন না। এইরকম নোটিফিকেশন মানে ফেসবুকের নতুন চমক। আপনি যদি পেয়ে যান বা যারা যারা পেয়েছে তাদের কিন্তু ভাগ্য খুলবে। বিষয়টা আমি আপনাকে একেবারেই ক্লিয়ার করব। তো এই নোটিফিকেশন আসার কারণটা জানার জন্য আমি কি করব, প্রথমে চলে আসলাম ফেসবুকে, তারপরে এখান থেকে প্রোফাইলে ক্লিক করলাম, এখান থেকে ড্যাশবোর্ডে ক্লিক করলাম, এখান থেকে মনিটাইজ এখানে ক্লিক করলাম এবং এখান থেকে কন্টেন্ট মনিটাইজ এখানে ক্লিক করলাম। আপনি যখন কন্টেন্ট মনিটাইজে ক্লিক করে এখান থেকে এই যে একটা ফর্ম ছিল সাবমিট করার, মানে ফেসবুক আপনাকে বলছিল আপনি কন্টেন্ট মনিটাইজ পেতে আগ্রহী কিনা, এটা আপনি এখান থেকে বলে দিন, মানে একটা ফর্ম লিখে ফেসবুকের কাছে সাবমিট করুন। ফেসবুক এটা আপনাকে বলেছিল। তো আপনি যদি এখান থেকে সাবমিট করে থাকেন এবং ফেসবুক কিন্তু এই সাবমিটটা কিন্তু গ্রহণ করেছে, মানে আপনি যে ফেসবুকের কাছে বলেছেন আপনি কন্টেন্ট মনিটাইজ পেতে আগ্রহী, ফেসবুক কিন্তু এটাকে তারা তাদের লিস্টে ফেলে দিয়েছে যে আপনি পেতে আগ্রহী, এইটাই কিন্তু ফেসবুক এখান থেকে এই যে নোটিফিকেশন দেখতে পাচ্ছেন, এই নোটিফিকেশনে কিন্তু তারা বলে দিয়েছে যে আপনি যে সাবমিট করেছিলেন আপনার কন্টেন্ট মনিটাইজ পাওয়ার জন্য, তারা এই সাবমিট ফর্মটা পেয়েছে এবং এখান থেকে ফেসবুক বলে দিয়েছে আপনি এই কন্টেন্ট মনিটাইজটা পাবেন যদি ফেসবুকের সমস্ত কমিউনিটি আপনি মানেন এবং ফেসবুক যখন মনে করবে আপনি কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী হয়েছেন, ওই সময় আপনাকে এখান থেকে সেটআপটা দিয়ে দিবে। তো এই যে নোটিফিকেশন রয়েছে এটা নিয়ে কিন্তু অনেকে আপনাকে বিভ্রান্তি করবে, বলবে এটা আসলে আপনি কন্টেন্ট মনিটাইজ পেয়ে যাবেন। বিষয়টা কিন্তু এমন না। ফেসবুক কিন্তু এখান থেকে বলেছে আপনি সাবমিট করেছিলেন, ফেসবুক সেটা গ্রহণ করেছে, ফেসবুক সেটা জেনেছে যে আপনি কন্টেন্ট মনিটাইজ পেতে চান, এটা ফেসবুক জেনেছে। এখন ফেসবুক আপনি যখন পাওয়ার উপযোগী হবেন এবং ফেসবুকের কমিউনিটি আপনি মানবেন, তারপরে কিন্তু ফেসবুক আপনাকে এইখান থেকে কন্টেন্ট মনিটাইজ সেটআপটা কিন্তু দিবে। এর আগ পর্যন্ত আপনি কিন্তু ফেসবুকের কন্টেন্ট মনিটাইজ পাওয়ার লিস্টে কিন্তু এখান থেকে আপনি থাকবেন, ফেসবুক কিন্তু বলে দিয়েছে। এর মানে যে আপনি পেয়ে যাবেন বিষয়টা কিন্তু এমন নয়। যদি আপনি ফেসবুকের কাছে মনে মনে হয় আপনি পাওয়ার উপযোগী, ফেসবুক আপনাকে দিবে। আর যদি ফেসবুক মনে করে আপনি পাওয়ার উপযোগী নয়, তাহলে আপনি দিবে না। আর যদি ফেসবুক দেখে আপনি পাওয়ার উপযোগী এবং ফেসবুকের সমস্ত কমিউনিটি আপনি মেনে কাজ করছেন, অবশ্যই ফেসবুক আপনাকে পরবর্তী নোটিফিকেশনে দিয়ে দিবে। ফেসবুক এটা এখান থেকে বলে দিয়েছে। তো এইটা নিয়ে বিভ্রান্ত কেউ ছড়ালে অবশ্যই আপনি আমার এই ভিডিওটা মনে করবেন যে আমি এই ভিডিওতে কি বলেছিলাম। অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন, বুঝে না থাকলে অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না। আর এই টাইপের ভিডিওগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।